কারা করলো এমন তাণ্ডব? চলছে কারফিউ, এসব নিয়ে আমাদের আজকে সম্পাদকীয় ধ্বংসলীলার পেছনে কারা। আর এই নিয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত আছেন মোস্তফা কামাল, সাংবাদিক ও লেখক, আছেন হারুনুর রশিদ, সিনিয়র সাংবাদিক, এবং সুভাষ সিংহ রায়, রাজনৈতিক বিশ্লেষক। দর্শক, আপনারা আলোচনায় অংশ নিতে পারবেন, এর জন্য টেলিভিশনের পর্দায় নম্বরে ফোন করতে পারেন, এছাড়া ফেসবুকের মাধ্যমে আপনাদের মন্তব্য পাঠাতে পারেন। আলোচনা শুরুর আগে দেখে নেব আলোচনার শিরোনাম ধ্বংসলীলার পেছনে কারা। খবরের শুরুতে যেমনটা বলছিলাম যে দেশ জুড়ে বিভিন্ন, বিশেষ করে ঢাকায় সরকারি বেসরকারি স্থাপনায় যে ভয়াবহ তাণ্ডবলীলা চালানো হয়েছে সেগুলোর আজকে কিছুটা বের হয়ে আসছে, আরও অনেক জায়গায় এরকম হয়েছে। এসব কারা করলো? কোটা সংস্কারের জন্য যারা আন্দোলন করছিলেন তারা বরাবরই বলে আসছেন যে তারা কোনো ধরনের সহিংসতায় বিশ্বাস করে না এবং যারা সহিংসতা করেছে তারা তাদের কেউ নন। তাহলে এসব সহিংসতার পেছনে কারা? এরই মধ্যে জানার চেষ্টা করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বাকিটা হয়তো বের হয়ে আসবে। এইসব সহ অন্যান্য সমসাময়িক বিষয়ে আলোচনা করতে চাই। মোস্তফা কামাল ভাই, আপনাকে আলোচনা শুরু করতে চাই, ধ্বংসলীলার পেছনে কারা?
জি।
প্রশ্ন আমার এটাই, আপনি গণমাধ্যমে কাজ করেন, আপনি নিশ্চয়ই আজকে দেখেছেন দেশের প্রায় সকল গণমাধ্যমেই এই সংক্রান্ত বিষয়গুলো উঠে এসেছে। সরকারের বিভিন্ন মন্ত্রীরা এবং বেশ কয়েকজন দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি এসব জায়গা আজকে পরিদর্শন করেছেন এবং তারা গণমাধ্যমে কিছু প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। আপনি কি বলবেন?
জি, ধন্যবাদ আপনাকে। খুব সুন্দর শিরোনাম এবং সেই সাথে প্রশ্ন। তো ধ্বংসলীলার সামনে কারা সেটা কিন্তু আমরা কিছুটা দেখেছি।
হুম
তো সামনে যাদেরকে দেখেছি তারা আবার সেটা অস্বীকার করছে।
হুম
অর্থাৎ সামনে বলতে কোটা সংস্কার আন্দোলনকারীরা, যেহেতু ব্যানারটা তাদের, কিন্তু তাদের আবার ডেলিভারি হচ্ছে যে তারা এটা সমর্থনও করেন না এবং তারা এটা করেনও নি।
হুম হুম হুম
বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা যেটা, সেটা হচ্ছে, এটা আমাদের গ্রামাঞ্চলে বলে ঘর পোড়ায় আলো পোড়া খাওয়া, অথবা খোলা যদি বা তাওয়া যদি গরম করে সেখানে কেউ না কেউ রুটি ভাজার লোক থাকে।
হুম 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 হুম
তো আপনার প্রশ্ন হচ্ছে এই রুটি ভাজার লোকগুলো কারা?
হুম
ক্ষমতাসীন দল থেকে সরাসরি আঙ্গুল তোলা হয়েছে বিএনপি জামাতের দিকে, সরাসরি, সেটা কোনো ইনিয়ে বিনিয়ে নয়, প্রকাশ্যে বলা হচ্ছে সেটা বিএনপি করছে।
হুম হুম হুম
আবার বিএনপি দায়ী করছে সরকারকে।
হুম।
আবার বিএনপি এই দোষারোপ করতে গিয়ে রাজনৈতিকভাবে যে কাজটি করছে, আওয়ামী লীগের তারা সময় ক্ষেপণ বা কালক্ষেপণ, অর্থাৎ সরকারের সময় নষ্ট করাকে তারা দায়ী করতে চাচ্ছে। আবার আওয়ামী লীগ থেকে দায়ী করতে করতে গিয়ে বলা হচ্ছে যে লন্ডন থেকে তারেক সাহেব সেটা করেছেন, তারেক রহমান সাহেবের সেটাতে ইন্ধন আছে। অর্থাৎ দায়ী করা বা দোষারোপ করা বা আঙ্গুল তোলার কাজটা পুরোদমই হচ্ছে। সেটা করতে গিয়ে রাজনৈতিক যদি বিশ্লেষণে আপনি যান, যেটা খেয়াল করার মতো বিষয়, খলনায়ক তৈরি করতে গিয়ে নেতিবাচকভাবে তারেক রহমানকে কিন্তু এক ধরনের নায়ক বানিয়ে দেওয়া হচ্ছে। সেটা আমি গণমাধ্যমের জায়গা থেকে খেয়াল করছি, যেটা সম্ভবত এরকমভাবে জরুরি ছিল না।
কারণ আওয়ামী লীগের আন্দোলন বলেন, বিএনপির আন্দোলন বলেন, কোটা সংস্কার আন্দোলন বলেন, হেফাজত বলেন, আমরা প্রত্যেকটা সময় দেখেছি কেউ না কেউ এটার উপর ভর করে কিন্তু একটা ফায়দা লুটে নেয়।
হুম
এবারও নিশ্চয়ই সেটা আছে, কিন্তু সেখানে আমরা যে কাজের প্রক্রিয়ার প্রশ্নে যেটা আমরা দেখি যে সরকারের দিক থেকে আসলেই কিন্তু সময় ক্ষেপণ করা হয়েছে।
হুম হুম হুম
আরও 2-3 দিন আগেও যদি সরকার যে শেষ দিকে সদিচ্ছাটার প্রমাণ দিয়েছে, সেটার একটু প্রমাণ দিলে হয়তো ঘটনা এত দূর গড়াতো না, অর্থাৎ সর্বশেষ কারফিউ পর্যন্ত গড়াতো না, নাও গড়াতে পারত।
হুম হুম
তো আবার আপনি তফাৎটা দেখেন, কারফিউতে ফাংশন করছে মূলত ফিল্ডে, বলছি আমরা প্রশাসন, কিন্তু ফাংশন করছে মূলত সেনাবাহিনী।
হুম
আবার সেনাবাহিনী নামার পর থেকে পরিস্থিতিতে কিন্তু একটু একটু করে ভিন্নতা, এটা একদম লক্ষ্য করবার মতো।
হুম
অর্থাৎ যে কাজটা এই গত কয়েকদিন র্যাব পুলিশ তারা করেছে, তো তারাও করেছে, তারাও করছেন, কিন্তু আজ সারাদিন সেনাবাহিনীর সাথে কোথাও কারো সংঘর্ষ হয়েছে আমরা কিন্তু এ ধরনের সংবাদ পাইনি, অথবা সেনাবাহিনী কারো উপর আক্রমণ করেছে এ ধরনের সংবাদও আমরা পাইনি।
জি হুম হুম পায়নি
এর আগ পর্যন্ত কিন্তু পুলিশের সাথে বা র্যাবের সাথে সেটা প্রতিদিন প্রতিক্ষণ কোথাও না কোথাও ঘটেছে।
হচ্ছিল।
এই বিষয়টা অবশ্যই বিশ্লেষণ করার মতো যে সেনাবাহিনী যেখানে এরই মধ্যে একটা সাফল্যের নজির দেখিয়েছে, সেটা আমাদের পুলিশ, র্যাব অথবা অন্য অন্য বাহিনীগুলো পারেনি।
জি জি
অবশ্যই সেটা বিশ্লেষণের মতো বিষয় এবং সরকারকেই সেটা বেশি বিশ্লেষণ করতে হবে।
জি এই প্রসঙ্গে হয়তো জি জানতে চাইব সুভাষ দা, ধ্বংসলীলার পেছনে কারা? এরই মধ্যে বিভিন্ন আলোচনা এবং আমাদের মোস্তফা কামাল ভাই যেটি বলছিলেন যে সরকারি তরফের বক্তব্য আসছে, আবার যাদেরকে সরকারি তরফ এটির জন্য দায়ী করছে তারা অস্বীকার করছে, সেই পাল্টাপাল্টিটার কথাও তিনি বলছিলেন। কিন্তু ব্যাপারটি হচ্ছে আরেকটি কথা তিনি বলছেন যে সরকারের বিভিন্ন সংস্থা, দফতর, সংশ্লিষ্ট দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি তাদেরকে কিছুটা লাগাম মানে কি বলে যে টানার ক্ষেত্রে কিছুটা গা ছাড়া ভাব ছিল কিনা, এই প্রশ্নটা উঠছে।
ওরে বাবা,
তাহলে এত দূর পর্যন্ত গড়াতে পারতো কিনা?
খান মোহাম্মদ রুমেল, সর্বশেষ যে বাক্যটি আপনি উত্তোলন করলেন এটা বেশ কঠিন প্রশ্ন।
হুম হুম হুম
এই কঠিন প্রশ্নের উত্তর দেওয়ার মতন লোক এই তিনজনের মধ্যে অন্তত আমি না।
জি
আমি মোস্তফা কামাল ভাইয়ের কথা খুব মন দিয়ে সবসময় শুনি।
হুম
তিনি যেমন ভালো লেখেন, ভালো বলেন, নির্মোহভাবে বলেন। আপনার প্রশ্ন ছিল ধ্বংসলীলার পিছনে কারা?
কারা?
গত 15 বছর 16 বছরে আমাদেরকে বুঝতে বাকি আছে রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করার জন্য কারা বিগত দিনে কর্মকাণ্ড চালিয়েছে, এটা তো বুঝতে বাকি নেই। কিন্তু সব সময় তো আবার সব কথা বলাও যায় না, বিশেষ করে দায়িত্বশীল জায়গার থেকে যখন পরিবেশ পরিস্থিতি একটা কি বলবো একটা জটিল জায়গায় থাকে, তখন এই কথাগুলো আবার দায়িত্বশীল জায়গার থেকে বলাও যায় না। কোটা নিয়ে যে আন্দোলনের সূচনা, এবং বোধ করি এটা অনেক আগেই মীমাংসা হয়ে গিয়েছে এক অর্থে। এই অর্থে বলছি যে একেবারে হাইকোর্টের যে রায়, সেই রায়কে সরকারি পাল্টা কোর্টে গিয়েছে এবং সেটা এখন স্থিতি অবস্থায় আছে। তাহলে আমাদের তরুণরা, যেই তরুণরা একত্রিত হয়েছে, সেই তরুণরা কি তাহলে ভুল বুঝলো? তারা কি আস্থা নিতে পারলো না? মানে আমার নিজের কাছে নিজে প্রশ্ন করি, কারণ ওই বয়সে তো আমি ছিলাম এক সময়,
জি,
এরকম মিছিলে আমিও তো সঙ্গী ছিলাম, কোনো কোনো ক্ষেত্রে নেতৃত্বও দিয়েছি। স্বাভাবিক কারণে এই অনেকগুলো প্রশ্ন কিন্তু জমে আছে।
হুম
আপনি একটি টকশোর 30-32 মিনিটে আপনি এগুলোর সব কিছু আমরা ব্যক্ত করতে পারবো না। কিন্তু দেশ বিরোধী শক্তি যে সক্রিয়,
হুম
মানে লক্ষ্য যখন উপলক্ষ্যকে ছাড়িয়ে যায়, তারা খুব ভয়ঙ্করভাবে সক্রিয়।
হুম
এবং এই সক্রিয়তা আপনি যে পরবর্তীতে যে প্রশ্ন করেছেন, সেই ক্ষেত্রে আমি এখানে একটা বাক্য যোগ করব যে এ ব্যাপারে যাদের দায়িত্ব পালন করার কথা ছিল কিংবা করা, তারা কতটুকু করতে পেরেছে।
হুম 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 জি,
কারণ এখানে অনেক বিনিয়োগ আছে
হুম
এবং সেই বিনিয়োগ কিন্তু অল্প বিনিয়োগ না, এবং সেটার জন্য তারা প্রি মার্কেটিং করেছে এবং তারা এটার জন্য নানান রকম প্রস্তুতি নিয়েছে, গুছিয়ে আনবার চেষ্টা করেছে।
না, হুম হুম হুম
যে কারণে আপনি দেখবেন জেলা শহর যেখানে 2014, 13, 15 সালে যে কোনো সহিংসতা হয়েছিল, সেই বাগেরহাট বলেন, সাতক্ষীরা বলেন, রাজশাহী বলেন, চাঁপাইনবাবগঞ্জ বলেন, দুঃখিত, সেই জায়গাগুলো থেকে এবার কিন্তু সহিংসতা নাই। তার মানে কি, এবার রাজধানী টার্গেট, এবং সেই টার্গেটের জন্যে তারা ওই জায়গার যে সমস্ত যারা এই কাজে সিদ্ধহস্ত তাদেরকে কিন্তু এখানে আমদানি করা হয়েছে। অতএব অনেকগুলো ব্যাপার কিন্তু এখানে রয়ে গেছে।
হুম
এখন জানি না কে কেমনভাবে নেবেন আমার কথাগুলো, কিন্তু স্পষ্ট করে বলি, যারা এই সম্পদ বিনষ্ট করেছে, এটা যদি সবাই যদি উপলব্ধি করে, জনগণ যদি উপলব্ধি করে যে কারা করলো, এবং তাদের প্রশ্ন উত্তর কিন্তু পেয়ে গেছে, কারণ তারা কিন্তু সব দেখেছেন এবং বুঝতেও পেরেছেন, অস্পষ্টতার কিছু নেই।
হুম
কিন্তু এই জায়গাতে আমি দাবি করব, যারা এই তরুণরা, যুবকরা, যারা একটি ন্যায়ভিত্তিক একটি সংস্কার আন্দোলনের জন্য লড়ছেন, তাদেরকে দেখার দায়িত্ব কিন্তু এখন সরকারের পড়ে গেছে।
জি
তাদের নিরাপত্তার দায়িত্ব থেকে শুরু করে অনেক কিছু সরকারের দায়িত্ব পড়ে গেছে। সরকারের কাজ অনেক বেড়ে যাচ্ছে, অতএব এই কাজগুলো ঠান্ডা মাথায় করতে হবে।
জি, অনেক ধন্যবাদ আপনাকে। হারুন ভাই, ধরেন মোস্তফা কামাল ভাই কিংবা সুভাষ দা যে প্রশ্নটার উত্তর, ধ্বংসলীলার পেছনে কারা, তাদের বিশ্লেষণটা আপনি শুনেছেন, কিন্তু আমি আপনার কাছে যেভাবে করে জানতে চাই, ধরুন বেশ কয়েকটি স্থাপনায় তো আজকে সরকারের মন্ত্রীরা এবং দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা, সেতু ভবনে সেতু সচিব পরিদর্শন করে গণমাধ্যমের সঙ্গে প্রতিক্রিয়া দিয়েছেন, আপনার মহাখালীতে স্বাস্থ্যের ডাটা সেন্টার পরিদর্শন করেছেন স্বাস্থ্যমন্ত্রী, আপনার এদিকে মেট্রো রেলের এমডি পরিদর্শন করেছেন।
এমডি,
মেট্রো রেল প্রসঙ্গে শুধু বলি, দুটি স্টেশন মেট্রো রেলের এমডি আজকে বলেছেন কমপক্ষে 1 বছর লাগবে স্টেশন দুটি চালু করতে। কেন? কারণ এই যে স্থাপনা যেগুলো ছিল, যন্ত্রপাতি যেগুলো ছিল, এগুলো একেবারে অর্ডার দিয়ে বানানো, তো এই জিনিসগুলো সবকিছু পুনরায় করতে। তো এখন আমি বলছি, সুভাষ দা একটা কথা বলছিলেন যে লক্ষ্য যখন উপলক্ষ্যকে ছাড়িয়ে যায়, উপলক্ষ কি ছিল? উপলক্ষটা ছিল কোটা সংস্কারের আন্দোলন। কোটা সংস্কার আন্দোলনের সঙ্গে যারা যুক্ত তারা কিন্তু বলেছেন যে আজকে তাদের কোনো কর্মসূচি নেই, নিজ নিজ জায়গায় অবস্থান করে নিহতদের স্মরণে কালো বেশ ধারণ করার জন্য তারা আহ্বান জানিয়েছিলেন। তার মানে তাদের কর্মসূচি আজকে নেই। কিন্তু ঘটনাটি হচ্ছে গতকালকেও যেটি হয়েছে মেট্রো, হ্যাঁ না না আজকের কথা আমি বলছি, তারা বলছেন যে কর্মসূচি নেই, তো গতকালকে বা এই গত 2-3 দিনে এই যে এই স্থাপনাগুলোতে আপনার সেতু ভবনে বলছে যে নিচতলা পুরোটাই একদম আগুনে জ্বালিয়ে দেওয়া হয়েছে।
এবং শুক্রবারও ছিল না, ওদের কর্মসূচি ছিল বৃহস্পতিবার।
এখন দেশের নাগরিক, দেশের সম্পদ, কারা সেই পরিচয়, রাজনৈতিক পরিচয় অন্য পরিচয়ের চেয়ে বড় পরিচয় দেশের নাগরিকত্ব, তো এটা মানে কিভাবে ব্যাখ্যা করা যায়?
ধন্যবাদ আপনাকে। আপনি দেখেন যে মানে আমরা দুটো জিনিস একবার পাশাপাশি রেখে দেখি যে অনেক মানুষের মৃত্যু, একই সঙ্গে এই যে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনা ধ্বংস।
হুম হুম
এক নম্বরে যারা নিহত হয়েছেন বা জীবন যাদের গেছে তাদের পরিবারের প্রতি সমবেদনা, এগুলোর বিচার হওয়া, এই মৃত্যুগুলো কেন হলো সেগুলোর তদন্ত করা, ক্ষতিপূরণ, এটি একটা সাইড।
হুম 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 জি
এই যে রাষ্ট্রীয় সম্পদ, এটি কিন্তু সবার সম্পদ, এটা পাবলিক প্রপার্টি।
হুম সবার সম্পদ,
রাষ্ট্রীয় সম্পদ মানে কিন্তু আপনার এবং আমার সবার প্রপার্টি।
হুম
তো রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করা যারা, এবং এটা টার্গেট নিয়ে করেছে, এটা কিন্তু বোঝা যায় যে এটা কিন্তু এমন না যে একটা গ্রুপ মব হয়ে যে ধ্বংস করলো তা না, এটা টার্গেটেড। আচ্ছা, তাই যদি হয় তাহলে সেই টার্গেট করে কারা করেছে সেটিও দ্রুত আইডেন্টিফাই করা দরকার। তাদের টার্গেট হচ্ছে যখন রাষ্ট্রীয় স্থাপনা ধ্বংস করা হয় তখন টার্গেট হচ্ছে রাষ্ট্রকে অচল করা। এটা খুব সহজ একটা হিসেব, রাষ্ট্রকে অচল করা। তাদের আরও অনেক বিষয়ের সঙ্গে থাকতে পারে, সেটা হয়তোবা আরও পরে দেয়া যাবে। আপনি আরেকটি বিষয় বলছিলেন যে আজকে তাদের কোনো কর্মসূচি ছিল না, সত্যিই ছিল না, এবং তাদের স্টেটমেন্টগুলো আমি দেখেছি।
এবং তারা কিন্তু বলেছে যে এই ধরনের ঘটনার সাথে তারা এটাকে কোনোভাবেই সম্পৃক্ত না, তারা এটাকে সমর্থন করে। এবং আরও একটা খুব ক্যাটাগরিক্যালি বলেছে যে আমাদের ব্যানার ব্যবহার করার চেষ্টা, পরে কারেকশন করে বলছে অপচেষ্টা, মানে এই কাজগুলোকে তারা অপকর্ম বলেই মনে করে, যদি করে তার দায় দায়িত্ব তাদের হবে না। তাহলে একটা বিষয় খুব আমাদের কাছে ক্লিয়ার যে কোটা সংস্কার আন্দোলন বা কোটা পুনর্বিন্যাস আন্দোলন, ওদের আন্দোলনটি একটি সামাজিক আন্দোলন, স্টুডেন্ট মুভমেন্ট। ক্লিয়ার আপনার কাছে? একটা স্টুডেন্ট মুভমেন্ট তাহলে এই পর্যায়ে আসে কেন? যদি কেউ সওয়ার হয় কেন সওয়ার হয়? খুব সিম্পলি আমি বলি যে এই বিষয়গুলো তো শুরুতেই সমাধান করা যেত। আপনি আগামীকাল হাইকোর্টে বা সর্বোচ্চ আদালতে এটার হিয়ারিং হবে। সেটা হচ্ছে আমি মনে করি যে কেউ যদি নাশকতা করে, তার কোনো এই কারণে নাশকতা আমি করলাম, এটা কোনো যুক্তি না, জাস্টিফিকেশন নাই।
কোনো জাস্টিফিকেশন নাই।
কিন্তু I have preparation, আমার প্রিপারেশন থাকতে হবে। আমি বুঝতে পারিনি অথবা আমি রিড করতে পারিনি। একটি পলিটিক্যাল সরকার, একটি পলিটিক্যাল দলের সবচেয়ে বড় যোগ্যতা হচ্ছে তার পাবলিক পালস রিড করা। তাহলে এই যে বৃহৎ কমিউনিটি স্টুডেন্ট, তাদের পাবলিক পালসকে রিড করতে পারেনি, সরকার পারেনি, সরকারের অর্গানগুলো পারেনি, ক্যাম্পাসে সক্রিয় ছাত্রলীগ, তারাও যদি এই কোটা সমন্বয় চাইতো বা কোটা সংস্কার চাইতো, তারা তো বলছে, তাহলে তারা কেন সম আন্দোলনে নাই? আমি বুঝতে পারছি, বুঝাতে পারছি? যখন কেউ বলেন যে এর জন্য ছাত্রলীগই যথেষ্ট, এইটা তো পলিটিক্যাল ল্যাঙ্গুয়েজ না। আপনি প্রবলেমটা ক্রিয়েট হয় কোথায় থেকে আপনি বোঝার চেষ্টা করেন। আমি বলি যে এত বড় একটি দল, বাংলাদেশের মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী দল, যে দল পাবলিক পালস বুঝে বুঝে এই দল, সেই দল কেন পাবলিক পালস বুঝবে না? আমি দল বলছি বৃহৎ অর্থে, সেই দলের যারা নেতৃত্ব, যারা কথা বলছেন, তারা পাবলিক পালস কেন বুঝবে না? ছাত্রদের পালস কেন বুঝবে না? আজকে সকালেই তারা চলে এসেছিল, তাদের ৮ দফা দাবি আপনিও দেখেছেন, আমিও দেখেছি। তার ভিতরে কিছু আছে ইমিডিয়েটলি আপনার করা সম্ভব, কিছু আছে হয়তো সময় লাগবে, কিন্তু করা সম্ভব। এবং আইনমন্ত্রী বলেছেন যে এগুলো বা আমরা দেখবো এবং দেখা সম্ভব। তাহলে এটি যদি যৌক্তিক আন্দোলনই হয়ে থাকে, আমার এত কেন দেরি হলো? তাহলে এতদিন পর আমি কেন এটা যাচ্ছি? অর্থাৎ আমি তাহলে এটাকে গুরুত্ব দেইনি অথবা এটাকে জাজ করতে পারিনি। এরপরে নানা এলিমেন্ট কিন্তু যুক্ত হয়েছে এর সাথে, আপনি জানেন সেগুলো, তো সেগুলো কেন আমরা ফলো করিনি? এই জায়গাগুলো খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। পলিটিক্যাল গভর্নমেন্টকে পলিটিক্যাল সলিউশন দিতে হয়। এখন যে সলিউশন আপনি নিয়ে আসছেন, এটা একটা পলিটিক্যাল গভর্নমেন্টের হাইয়েস্ট টুল, সেটা হচ্ছে কারফিউ। এবং এই কারফিউ কিন্তু বেশি দিন দিয়ে রাখা যায় না, কারণ এই কারফিউতে কিন্তু জনজীবন বিপর্যস্ত হয়, মানুষ যারা নিম্নবিত্ত তাদের কিন্তু দিন আনে দিন খায়, তাদের হয়। সুতরাং এই জিনিসটা খুব দীর্ঘদিন কন্টিনিউ করুক আমি সেটা চাই না। আরেকটা বলি, আর সর্বশেষ একটি টুল আছে সরকারের হাতে, সুতরাং এটি দিয়ে তার ম্যানেজ করা উচিত আমি মনে করি। কারণ হচ্ছে দেশ তো আপনি বলবেন না একটা পিসফুল অবস্থায় আছে, সুতরাং এখনো পলিটিক্যালি এটাকে যত দ্রুত সম্ভব সলিউশন করতে হবে।
জি, ধন্যবাদ মোস্তফা কামাল ভাই। আপনি এর আগে বলছিলেন যে আলু পোড়ার প্রসঙ্গটা বলছিলেন, অর্থাৎ একজনের জায়গায় অন্যজন সুযোগ সন্ধানী বোঝানোর জন্য কথাটা বলছিলেন।
জি জি, সুযোগ সন্ধানে নিচ্ছে
এখন এই সুযোগ সন্ধান করে কি আসলে কোনো লাভ হয়?
লাভ এরই মধ্যে যারা চাচ্ছে তাদের কিন্তু কিছুটা হয়ে গেছে, সেটা আমরা নমুনায় বুঝতে পারছি।
দেখেছি আমরা। আচ্ছা, হুম,
দফা ছিল কিন্তু একটা,
জি,
কোটা সংস্কার, কোটা সংস্কার, দুইটা বললে বৈষম্য বিরোধ বা বৈষম্য কাটিয়ে সাম্য আনা, অর্থাৎ একই কথা।
হুম হুম হুম
সেখানে এখন দফা হয়ে গেল 8টা 9টা।
হুম
খেয়াল করে দেখেন, অর্থাৎ যারা আলু পোড়া খাচ্ছে তাদের কিন্তু দফার একটা রফা হয়ে যাচ্ছে এখানে।
হুম।
আবার কোটা সংস্কার আন্দোলন বা কোটা আন্দোলন বললে আমরা যেটাকে সম্বোধন করি, তাদেরকে দমন করার মতো,
এখানে মোস্তফা কামাল, দফা আসলে 8টা না, দাবি 8টা, এবং 8 নাম্বার দাবি, 8টা দাবি জানিয়ে 8 নম্বরে তারা বলছে যে আমাদের যে এক দফা ন্যূনতম 5% কোটা রাখতে হবে।
জি জি, অর্থাৎ সেটার সাথে যোগ হয়েছে কয়েকটা, যেখানে অঙ্কটা এসেছে এবার খুব পরিষ্কার করে 5।
তার মানে দফা কিন্তু একটাই আছে, কিন্তু দাবি এখন 8টা হয়েছে। হ্যাঁ, যোগ হয়েছে। 5।
এর আগ পর্যন্ত কিন্তু অঙ্কটা পরিষ্কার ছিল না, শুধু সংস্কার শব্দটা ছিল।
তারা বিভিন্ন বক্তৃতা বিবৃতিতে ন্যূনতম 5 এটা তারা বারবার বলছিলেন।
হ্যাঁ, তো এর আগের বারও যখন তাদের সাথে তারা মাঠে নেমেছিল, অর্থাৎ 18 সালে, তখনও কিন্তু 10, 12, 15 এসব নিয়ে কথা হয়েছে।
হুম হুম হুম
তো এবারও যখন শুধু সংস্কার শব্দটা ছিল, সরকারের দিক থেকে যখন, অর্থাৎ সরকারি মহলের দিক থেকে তখন তাদেরকে যেই মানে তাচ্ছিল্য করা হয়েছে, যেসব শব্দে তাচ্ছিল্য করা হয়েছে, সেটা একেবারেই জরুরি ছিল না।
হুম হুম।
অর্থাৎ সুযোগ তৈরি করে দেওয়ার যাবতীয় কাজটা সরকার পক্ষই করেছে। ছাত্রলীগে যথেষ্ট, ছাত্রলীগে প্রস্তুত, এগুলো কিন্তু ভালো কথা না।
এটা যেরকম সরকার বলেছে, পাশাপাশি তো সরকার এটাও বলেছে যে ছাত্রদের দাবির সঙ্গে নীতিগতভাবে একমত, নির্বাহী বিভাগ আপাতত কিছু করতে পারছে না যতক্ষণ পর্যন্ত না আদালত থেকে শেষ হয়ে আসছে। মানে দুটি কথাই কিন্তু বলেছে।
সেটাও ছিল একটা, অর্থাৎ সেটাও ছিল রাজনৈতিক বক্তব্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এখন কি হলো, আপাতত বলতে 7 আগস্ট পর্যন্ত।
হুম
তো 7 আগস্টের পরেই তো পারলেন, আপিল শুনানি এগিয়ে আনতে পারলেন, তো সম্ভব।
হুম হুম হুম।
এখানে বিষয়টা তো আসলে রাজনৈতিক মোড়কে চলে গেছে।
হ্যাঁ, এই সম্ভবের জায়গাতে বলতে চাই, তাহলে সম্ভাব্য সবগুলো ইতিবাচক বিষয় তো তাহলে করা হচ্ছে।
হ্যাঁ, তো সম্ভবের জায়গা থেকে হ্যাঁ করা হচ্ছে এবং সেটেল ইস্যু মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
তো কিন্তু দেরির কারণে এই সুযোগটা, আর কিছু বাড়তি কথার কারণে।
হুম
আপনি দেখেন সর্বশেষ যে কথাগুলো এসেছে গত পরশু, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক যেটা বলেছেন, ধৈর্য ধরা মানে দুর্বলতা নয়, সময় মতো যথাযথ অ্যাকশন।
হুম
একটি শব্দ এখানে সুন্দর শব্দ না।
এইটা তো হচ্ছে এই যে যেটাকে আপনি আলু পোড়া বলছেন আজকে, এটাকে উদ্দেশ্য করে, মানে এই বক্তব্যটা এটাকে উদ্দেশ্য করে যদি আওয়ামী লীগ এরকম বলে, আচ্ছা,
হ্যাঁ, ওদের সুযোগ করে দেয়া, হ্যাঁ, অর্থাৎ উদ্দেশ্য করে এবং এদেরকে সুযোগ করে দেয়া। আমাদের এখানে ব্যাখ্যা অপব্যাখ্যা প্রচুর হচ্ছে, আমরা কিন্তু খণ্ডিত কথা বলছি।
রাইট,
মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু সেদিন অনেক কথা বলেছিলেন, মাঝখান থেকে দুটা শব্দ টান দিয়ে নিয়ে এলেন।
হুম
আবার কোটা সংস্কার আন্দোলন যারা করে তারাও কিন্তু স্লোগানের আগে পিছিয়ে অনেক কিছু ছিল, কিন্তু ওখান থেকে দু তিনটা শব্দ টেনে নিয়ে আসা হয়েছে।
হুম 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 হুম
এগুলো কারা এনেছে, কারা এই ধরনের নেগেটিভ বিষয় সামনে এনেছে?
হুম
আপনি একটু আগে আপনার একটা শিরোনাম ছিল আপনার, সেটা বিএনপির দিক থেকে বেগম জিয়ার অসুস্থতা নিয়ে ওনার চিকিৎসক বলেছেন গুজবে কান না দিতে।
হুম হুম হুম
অর্থাৎ যখন গুজবে ওনারা নিজেরা আক্রান্ত হন তখন মনে করেন যে গুজবটা খারাপ।
হুম
আবার সরকারও যে কথাটা তাদের পক্ষে যায়, বিএনপি বা জামাতের বিপক্ষে যায়, ওটাকে তখন গুজব মনে করে না, সেটাকে তখন তথ্য মনে করে।
হুম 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 হুম
এই একটা সাংঘর্ষিক অবস্থা কিন্তু আছে। আপনি খেয়াল করেন এই অনুষ্ঠান যখন চলছে আসার পথে, তখনও কিন্তু গুজব আমরা শুনেছি নিচে, কান পাতলে কিন্তু গুজব শোনা যায়।
হুম হুম জি
আর ফেসবুক বা ইউটিউবে হয়তো কিছু কন্টেন্ট আসে, কিন্তু গুজবের যে ক্ষেত্রটা আপনার আশেপাশে আছে, রাস্তাঘাটে আছে এখন।
হুম জি, ধন্যবাদ সুভাষ দা। এখানে আমাদের মোস্তফা কামাল যে কথাটা বলছিলেন যে হ্যাঁ, সম্ভাব্য ইতিবাচক সবগুলো পথ সরকার অনুসরণ করে আসছে, এখন পর্যন্ত করছে, কিন্তু মাঝখানে মোস্তফা কামাল ভাইয়ের ভাষায় কিছু অতিকথন, বাড়তি কথা।
বাড়তি কথা।
এখন রাজনীতিতে কে কোন বাড়তি কথা বলেছে কিংবা কোনটা বলা ঠিক হয়েছে কোনটা ঠিক হয়নি, এই বিশ্লেষণ আমি এখন করব না, কারণ অনেকগুলো প্রেক্ষাপট তৈরি হয়।
হুম
এবং আপনার টেবিলে যেদিন আমি ছিলাম সর্বশেষ, সেদিন তাদের সমন্বয়কের একজন ছিলেন,
জি, রাইট, ছিলেন।
এবং আমি চিন্তাও করতে পারিনি ওই দিন রাত্রে এরকম একটা গভীর রাত্রে মিছিল হবে।
হুম
সে মিছিল সত্যি করে বলি, এই মিছিলটা আমার ভালো লাগে এবং মোস্তফা কামাল ভালো লাগার কথা না, হারুন ভাইয়ের তো নয়, কথার কথা বললাম।
হুম হুম হুম
এবং তখন যে জায়গাটা তৈরি হয়েছে সেই জায়গাটায় কি যারা এই আমাদের পুত্রসম যারা, তারা কি সঠিক পথে ছিল ওই সময়টাতে? আমার কাছে মনে হয়েছে সঠিক পথে ছিল না।
হুম
আবার দেখেন গতকালকে গভীর রাত্রে তারা যে তিনজন তিন মন্ত্রীর সাথে যখন বৈঠকে বসেছেন,
হুম হুম
সেই বৈঠকে বসার সময় তারা যে গণমাধ্যমকে যা জানিয়েছেন, আপনি দেখেন ৮টি দফার সাথে আমি মেলাচ্ছিলাম যে কোন কোন দফার সাথে আমি একমত।
জি,
আমি তো একমত যে এর পূর্ণাঙ্গ তদন্ত করতে হবে, কারণ সবাই যে যারা ১০৩ জনের অধিক যারা মৃত হয়েছেন বলে গণমাধ্যমে বলছেন,
হুম হুম হুম
তারা যে সবাই পুলিশের গুলিতে নিহত হয়েছেন
হুম
এটা কিন্তু ঠিক নয়।
হুম
অনেকগুলো জটিল সমীকরণ কিন্তু এর ভিতরে আছে। কারা হত্যা করেছে, কিভাবে হত্যা করেছে, কেন লাশ প্রয়োজন ছিল, অনেকগুলো ব্যাখ্যা কিন্তু এখানে আছে। কিন্তু তার একটা জিনিস ভালো লেগেছে, এই তিনজন কিন্তু ৮ দফাটা যখন গণমাধ্যমে উপস্থাপন করে তারা কিন্তু তিনজনে ভাগাভাগি করে বলেছেন, অর্থাৎ তাদের মধ্যে একটা সমন্বয়ের জায়গা দৃশ্যমান হয়েছে।
বলেন, রাইট। হুম
তারাও যদি সুচিন্তিতভাবে সবগুলো কাজ করতে পারত তাহলে কিন্তু ওই মিছিলের পরদিন ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে উত্তাপটা ছড়াতো না।
জি
কিন্তু সরকারের দায়িত্বটি বেশি এবং সরকারি দলের যে ছাত্র সংগঠন তারও একটা দায়িত্ব রয়েছে।
হুম
কিন্তু কে আগে আক্রান্ত হয়েছে, কে এই পরিস্থিতির জায়গা জটিলতার জায়গা তৈরি হয়েছে, এগুলো আলোচনা করার যথেষ্ট সময় পাওয়া যাবে। সময় টেলিভিশনের টেবিল উন্মুক্ত রয়েছে। আমি একটা কথা খুব পরিষ্কার করে বলি, যারা এই ধ্বংসকাণ্ডের সাথে যুক্ত তারা কোনো স্বাভাবিক মানুষ না এবং তারা সম্পূর্ণরূপে রাষ্ট্রদ্রোহী কর্মকাণ্ড করছে এবং এদের পিছনে যারা মদত দিয়েছে সরকারের উচিত পূর্ণাঙ্গভাবে তদন্ত করা।
হুম হুম হুম
2013 থেকে 15 সময় যারা আগুন সন্ত্রাস করেছে তাদের যদি প্রত্যেকের কিন্তু আইনের আওতায় যদি আনা যেত এবং চোখ বুজে আনা যেত, কারণ অনেক ক্ষেত্রে বলা হয়েছে বিভিন্ন যখন ছাত্র সংগঠন, যুব সংগঠনের যারা নানানভাবে যুক্ত হয়েছে বলে মনে হয়েছে, এগুলো কিন্তু আওয়ামী লীগের কোনো মূলধারা রাজনীতির লোক না।
হুম হুম
আওয়ামী লীগ যদি এটা চোখ বুজে সরকার এগুলো পূর্ণাঙ্গ তদন্ত করে শাস্তির আওতায় আনতো, তাহলে এই সাহসটা কিন্তু আজকে কিন্তু পেত না, এটাই মনে করি।
জি হারুন ভাই, আপনি বলছিলেন যে পলিটিক্যাল সরকারকে পলিটিক্যাল সলিউশন দিতে হয়, তো পলিটিক্যাল সলিউশন দেওয়ার পথেই তো সরকার ছিল, সেটা মোস্তফা কামাল বলছিলেন একটু আগে, আপনিও বিভিন্ন সময় বলে আসছিলেন। কিন্তু ব্যাপারটি হচ্ছে কি, এটার মধ্যে একটা বিষয় ছিল, ব্যাপারটি আদালতে পেন্ডিং ছিল। মানে আমি বলতে চাইছি আওয়ামী লীগ কিংবা সরকারের মন্ত্রীরা যে কথাটি বলছিলেন যে পলিটিক্যাল সলিউশন বা ইতিবাচক একটা সমাধান তারাও চাচ্ছেন, কিন্তু যেহেতু আদালতে আছে সেই কারণে তাদের আদালতের সঙ্গেই চলতে হচ্ছে বা আদালতের, হ্যাঁ
জি জি, ওনা বলছেন, জি
আচ্ছা হারুন ভাই, একটু আমি 5 সেকেন্ড থামাই, একটু
আদালতের
জি
মার্জনা করবেন। এই যে গুজবের কথা বলছেন মোস্তফা কামাল ভাই, গতকালকে শুনলাম স্বরাষ্ট্রমন্ত্রীর বাসা আক্রান্ত হয়েছে, বাসভবন গেল, আর বেগম খালেদা জিয়ার কথা তো বললেনই। আপনি খেয়াল করে দেখুন, এই আন্দোলন চলাকালীন সময় বলা হয়েছে এবং তাদের মুখ দিয়ে, কারো করে মুখ দিয়ে এসেছে যে রায় তো পরিবর্তন করা যায়, আগে রায় পরিবর্তন হয়েছে, কাদের মোল্লা রায় পরিবর্তন হয়েছে, কিন্তু এই তথ্যটা যে সঠিক না, ওখানে আইনের পরিবর্তন করা হয়েছে, রাষ্ট্রপক্ষ আপিল করার সুযোগ ছিল না আইনে, সেই আইন পাশ করানো হয়েছে, তারপর এই জায়গা হয়েছে।
আবার এটা একটা ধারাবাহিক, ওইটা একটা ধারাবাহিক প্রক্রিয়া ছিল যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল হচ্ছে হাইকোর্ট সমমানের, হাইকোর্টের রায় আপিলের ডিভিশনে কি বলে যে আপিল হবেই, তো সেই ধারাবাহিকতাতে আপিলটা হয়েছিল।
এগুলো ব্যাখ্যা কিন্তু ঠিক মনে হয়নি।
জি, এটা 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 আর
আলাদা বিষয়। হারুন ভাই, আমি যেটা বলতে চাচ্ছিলাম যে মানে পলিটিক্যাল সলিউশনের দিকে তো সরকার যাচ্ছিল, এখন মাঝখানে এই ধ্বংসলীলার পেছনে কারা যে প্রশ্নটা আমরা তুলছি, এই তারা যখন ঢুকলো তখন কি তারা পরিস্থিতিকে জটিল করে তুললো?
সেটা জি জি সেটা আপনি ঠিক বলেছেন, জটিল করে তুলেছে। আমি পলিটিক্যাল সলিউশনটা কিভাবে হয় আমি একটু সময় নিয়ে বলি।
জি।
ধরেন যে এটা আদালতের বাইরে হবে না বা অত দূরে, এই জিনিসটা হচ্ছে কি, আমি আপনাকে মনে করি কি, আমি মনে করি আস্থার জায়গা, আস্থার জায়গা একটা সংকট তৈরি হয়েছে।
হুম হুম হুম
ওদেরকে যদি ডেকে বোঝানো হতো, আমি কিন্তু ওই ব্যাপারটা বারবার এর আগে আপনাকে বলেছি যে এই পাশ থেকে কথা না বলে টেবিলের ওই পাশ না করে, আমরা তো বলছি তারা আমাদের সন্তান তুল্য, আইনমন্ত্রী তো বলেছেন যে পিতৃতুল্য হিসাবে তোমাদেরকে আমি বলছি। সুতরাং এই জিনিসটা রিয়েলাইজ করে ওদেরকে টেবিলে এক টেবিলে এনে যদি বুঝিয়ে দেওয়া হতো যে এই এই জিনিস আছে, আমরা এই করতে পারবো, তোমাদের এই দাবিগুলো যৌক্তিক, বা মানে আমি বারবারই বলি যে এই যে কোটা সংস্কার আন্দোলন, সে আন্দোলনের অনেক দাবির সাথে আমার দ্বিমত থাকতে পারে, কিন্তু ওদের সাথে কথা বলতে তো আমার অসুবিধা নাই। এবং আমি যদি বুঝাতে পারি যে এই জিনিসগুলো আমার পক্ষে করা সম্ভব, এইভাবে করা সম্ভব, ওদেরও যুক্তি আছে। কথার টেবিলে আসলে মানুষ কখনো অযৌক্তিক জিনিসকে নেয় না। এটা আপনি বলুন, আমি যতই অযৌক্তিক মানুষ হই, আপনি যখন আমাকে কথার টেবিলে নেবেন আমি কিন্তু অযৌক্তিক যেতে পারবো না। আমি বলছি সেই জায়গাটা, দ্যাট সলিউশনটা হচ্ছে মানে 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 সরকার এদের সাথে কাউন্টার পার্ট হিসেবে আলোচনায় বসবে কেন?
আচ্ছা,
সরকার সন্তানদের নিয়ে আলোচনা করবে। আমি কিন্তু বারবার ওই কথাটা আগে বলছি, কিন্তু শুরুতেই যেন কোনো একটা বিরুদ্ধ পক্ষ, সামাজিক আন্দোলন, একটি পলিটিক্যাল গভর্নমেন্টকে ভাবতে হবে, সামাজিক আন্দোলন, স্টুডেন্ট পলিটিক্স, সেই দাবিগুলো কখনোই সরকার বিরোধী না হতে পারে না। কেননা সামাজিক আন্দোলন সমাজ পরিবর্তনের জন্য, সেটা গভর্নমেন্ট দেখবে, গভর্নমেন্ট তো সব পারবে না একসঙ্গে, কোনটা পারবে কোনটা পারবে না। মানে গভর্নমেন্ট তো নিজেও স্বীকার করে যে কোটার একটা সংস্কার দরকার, কোনটা কত পার্সেন্ট হবে সেটা তো হাইকোর্টের রায়ও তো বলা হয়েছে যে সরকার চাইলে এটাকে আনুপাতিক করে।
পরিবর্তন করতে পারে।
আমি বলছি এই জিনিসটাকে যদি প্রতিপক্ষ হিসেবে বিবেচনা না করে শুরুতেই সন্তানদের ডেকে এই আইনমন্ত্রী কথা বলতেন, it was enough, enough is enough হয়ে যেত। আমি সেইটাই বলছি, সেই জায়গাটায় that is also political solution. Political government এভাবেই সলিউশন করে। আমি আপনাকে বলি, বাংলাদেশের বাঙালির মহানায়ক বঙ্গবন্ধু, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, উনি হচ্ছেন একজন মানুষ, উনি হচ্ছেন বংশীবাদক, উনি মানুষের পালস বুঝতেন, উনি চোখের ভাষা বুঝতেন, উনি মুখের ভাষা বুঝতেন। তো তার যে দল, সেই দলের লোকজনকেও এই ভাষাটা বুঝতে হবে, কারণ সেই দল, এবং তারা এটা বোঝেননি।
জি, ধন্যবাদ আপনাকে।
জি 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 একদম সংক্ষেপে।
মোস্তফা কামাল, খুব সংক্ষেপে এক মিনিট।
আইনমন্ত্রী যিনি নিজেকে পিতৃতুল্য দাবি করেছেন যেদিন, এত আদর স্নেহ সোহাগও কিন্তু দরকার ছিল না। ঠিক তার 3 দিন আগে, 1 2 3 করে ধরেন 3 দিন তিনি কি বক্তব্য দিয়েছেন এই কোটা সংস্কার সম্পর্কে, এতে করে আস্থার জায়গাটা কিন্তু নষ্ট হওয়ার পর্যাপ্ত গ্রাউন্ড ছিল।
হুম
তিনিও কিন্তু তাচ্ছিল্য করেছেন, যিনি আবার নিজেকে 3 দিন পরেই পিতৃতুল্য দাবি করেছেন, যার পরিণতিতে এখন কোটা কিন্তু আর কোটার মধ্যে নেই, মোটেই কোটার মধ্যে নেই। ওখানে কোনো দফা কোনো দাবি ছিল না সরকার পতনের, কিন্তু গত 2-3 দিন আপনি দেখেন সরকার পতনের কথাটা বারবার উচ্চারিত হচ্ছে।
হুম
তাতে তো বোঝাই যায় তাদের উপর কেউ সওয়ার হয়েছে, অথবা তারাও কারো উপর সওয়ার হয়ে থাকতে পারে গত কয়েকদিনের তাদের তৎপরতায়, যেটা আমরা খেয়াল করছি। একটা দিক। আরেকটা দিক হলো, সরকার যেভাবে এই মুহূর্তে মোটামুটি একটা সামাল দিয়েছে, সেটা কিন্তু কোনো রাজনৈতিক সরকারের জন্য সম্মানের নয়, মোটেই সম্মানের নয়।
হুম
সেখানে আপনি কারফিউ দিয়ে নিয়ন্ত্রণ করেছেন, বলতে পারবেন যে আমি নিয়ন্ত্রণে নিয়ে এসেছি, আসলে নিয়ন্ত্রণে আসেনি। অর্থনৈতিক অবস্থা কিন্তু গুরুতর। গত সপ্তাহের দুইটা দিন, সপ্তাহের শেষ দুটা দিন বরবাদ হয়েছে, অর্থনৈতিক ক্রিয়াকর্ম হয়নি।
জি জি শেষ করবেন
আগামী সপ্তাহের আবার শুরুর দুটা দিন রবি সোম সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে। অর্থাৎ অর্থনীতির জন্য কিন্তু আরও একটা বাজে অবস্থা হচ্ছে।
দাদা।
সরকারের সাথে ছাত্রদের এখন কোনো দ্বন্দ্ব সংঘাতের জায়গা নাই। আমি একটা উদাহরণ দিই, সরকার বলেছে যে 20% কোটা নিয়ে আলোচনা করবে, আর ছাত্ররা বলেছে ন্যূনতম 5%, অর্থাৎ এর ওপরেও হতে পারে, সেটা ওই 20-এর কাছাকাছি না হলেও এর মাঝামাঝি হতে পারে।
হুম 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 হুম
অতএব আমি এখানে কোনো দ্বন্দ্বের জায়গা দেখি না এবং আমার মনে করি যে সমাধান সূত্র পাওয়া গিয়েছে এবং বোঝাপড়ার জায়গা তৈরি হয়েছে।
বোঝাপড়ার বিষয়।
আমার মনে হয় সে জায়গায় এসবে এখন আমাদের লক্ষ্য হচ্ছে যারা ধ্বংসলীলা করছে তাদেরকে স্তব্ধ করা এবং তাদের শিকড় সন্ধান করা।
তাদের
যে একই কথা একদম, যে স্টুডেন্টদের আন্দোলন, ওদের দাবিটা পূরণ হোক এটা আমরা চাই।
হারুন ভাই 10 সেকেন্ড শেষ কথা,
আর কোন রাজনৈতিক দল যেন ওদের ঘাড়ে সওয়ার হয়ে ফায়দা না নিতে পারে, এবং রাজনৈতিক দলগুলোর লজ্জাজনক কিন্তু যদি কেউ ফায়দা নেয় লজ্জাকর, নিজেরা পারে না
ফায়দা নিতে না পারে।
নিজেরা পারে না।
অন্যের ঘাড়ে সওয়ার হয়।
জি,
ওরাও ওটা বুঝতে পেরেছে, ওরাও ওটা বুঝতে পেরেছে।
তিনজনকে অনেক ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকে সম্পাদক। আগামীকাল আবার দেখা হবে রাত 10টা থেকে।